আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের কিন্তু দুটি জনপ্রিয় পদের কিন্তু লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে এই মাসেই। সেই বিষয়ে কিন্তু আজকে এই ভিডিওতে আলোচনা করব। যে আপনার যেহেতু এটা আপনার 2023 সালের নিয়োগ, সেটা পরীক্ষা হতে হতে কিন্তু কয়েকটা পদ বাকি আছে, তাই আজকে এই বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের আগামী শুক্রবার 19 তারিখ কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে দুটি পদের, সেই বিষয় নিয়ে আলোচনা হবে। এত দ্বারা সংশ্লিষ্ট সকল অবগতির জন্য জানানো যাচ্ছে যে গত যে 28/3/2023 তারিখ প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন, সেই প্রেক্ষিতে যে যারা প্রথম তো এমসিকিউ পরীক্ষা হয়েছে, সেখানে যারা পাশ করেছেন তাদের কিন্তু লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন কি কি পদের পরীক্ষা সে কথা বলার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল নতুন তারা কিন্তু অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। কি কি পদে পরীক্ষা রয়েছে সেটা জানিয়ে দিচ্ছি। প্রথমে রয়েছে আপনার ইউডিএ, এটা কিন্তু আপনার এই যে ব্রাঞ্চ অ্যাসিস্ট্যান্ট পদ, এইটা এখানে পরীক্ষার্থী হলো 129 জন। পরীক্ষা হবে 19/7/2024 সকাল 11টা থেকে 12টা 30, দেড় ঘন্টা কিন্তু পরীক্ষা হবে। এই পদের জন্য যারা পরীক্ষার্থী রয়েছেন তারা যদি স্পেশাল সাজেশন চান, স্ক্রিনের উপর যে নাম্বারটা রয়েছে, যে হোয়াটসঅ্যাপ বাংলা লিঙ্ক নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই পরীক্ষার জন্য প্রস্তুতিমূলক সাজেশনটা আপনারা নিয়ে পরীক্ষা দিতে পারবেন। দ্বিতীয় পদে রয়েছে ট্রাফিক হ্যান্ড, এখান থেকে পরীক্ষার্থী রয়েছে 407 জন। আপনার পরীক্ষা হবে একই টাইমে একই দিন 19/7/2024 শুক্রবার সকাল 11টা থেকে 12টা পর্যন্ত। এটা কিন্তু 1 ঘন্টা পরীক্ষা, 40 মার্কের পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। পরীক্ষা হবে আপনার লিখিত পরীক্ষা। এই পদের জন্য স্পেশাল সাজেশন রয়েছে সংক্ষিপ্ত, আপনারা যদি প্রয়োজন হয় স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে এই নাম্বারটা যোগাযোগ করে আপনারা কিন্তু এই পদের জন্য সাজেশন সংগ্রহ করে নিয়ে পড়তে পারবেন। এখন এই যে লিখিত পরীক্ষার যে সাজেশনের বিষয়টা বললাম, এ পরীক্ষা হবে কিন্তু Civil Aviation School and College, এটা কুর্মিটোলা ঢাকাতে কিন্তু অবস্থিত। তাই মোট পরীক্ষার্থী হলো 536 জন। পরীক্ষা কিন্তু লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি আপনারা এডমিট কার্ড ডাউনলোড করে ফেলেছেন। আর তারপর রয়েছে মৌখিক, এইখানে যারা পাশ করবেন তারপর মৌখিক পরীক্ষার জন্য যে প্রয়োজনীয় কাগজপত্র কি কি লাগবে সেটা কিন্তু তারা দিয়ে দিয়েছে। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই অবশ্যই যদি সাজেশন প্রয়োজন হয় স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে এই পদের কমন উপযোগী স্পেশাল সাজেশনটা আপনারা নিয়ে অবশ্যই পড়তে পারবেন, কমন উপযোগী হবে। আর অবশ্যই কিন্তু আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা যোগাযোগ করবেন। আর এছাড়াও পরীক্ষার কেন্দ্রে আপনারা একটু আগে তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করবেন। পরীক্ষার কেন্দ্রে এডমিট কার্ড এবং একটি কলম নিলেই চলবে, আর কোনো কিছু প্রয়োজন নেই, শুধু এডমিট কার্ড কলম নিলেই চলবে। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্য কিন্তু আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ থেকে আপনারা পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চোখ রাখুন আমার YouTube channel, Facebook page. আসসালামু আলাইকুম।